সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, সকালবেলা মনের কাছে মাছের আড়ত থেকে বলছি, খুব সুন্দর সুন্দর মাছ এখানে আসতেছে। আপনারা দেখুন, একটা পর একটা নিলাম হচ্ছে। এখন শুরু হবে বাইলা মাছের নিলাম, চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ। আপনারা দেখতে থাকুন।
এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারো।
শুরু হচ্ছে নিলামে চিংড়ি মাছ, বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ। দেখুন,
দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, এইশো রেখা, এইশো পঞ্চাশ, এইশো পঞ্চাশ, এইশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, পনেরো রেখা, দেড়শো রেখা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো রেখা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো, পঁচিশশো সোজা মাছ, পঁচিশশো রেখা, পঁচিশশো, ওই বড় বাইলে চোখে যাচ্ছে ডুবলো আছে, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো রেখা, পঁচিশ ভাই বেশি কম, বেশি কম, পঁচিশশো রেখা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 টোয়েন্টি সেভেন, সাতাইশশো, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ, আড়াইশো কেরা, সাতাইশ পঞ্চাশ, আড়াইশ কেরা, সাতাইশ পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ, কাকা সাতাশশো পঞ্চাশ টাকা গেল। ভাই কত কইছেন? সাতাশশো কইছে, সাতাশশো পঞ্চাশ বেশি। আপনি কইলে বারোশো টাকা কইছেন,
এই দেখেন বড় বড় একদম তাজা পদ্মার বাইলে।
সাতাশশো পঞ্চাশ বেশি। হ্যাঁ, আমার এনে কোনো, আমার এনে পঞ্চাশ হাজার একশো টাকা। আগে তখন আর পাকা বারোশো, এটা গান পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো ডবল, পাকা তেরোশো, চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা দেন ভাই, ষোলোশো রেখা নন ভাই, পিছন দেন, পিছন দেন, পিছন দেন, পিছন দেন, পিছন দেন। আগে তখন পাকা তিনশো রেখা, পাকা তিনশো রেখা।
ষোলোশো ষোলো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি করা হলো সুন্দর মাছটি। দেখুন আপনারা, চিংড়ি মাছ।
মাঝখানে গ্যাপ গেছে তো, ষোলো, আঠারো, উনিশ, দুই হাজার, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঞ্চাশ,
ওই ব্যাপারী ভাঙ গেল, ভাঙ গেল, ভাঙ গেল।
ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশ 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 টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশ দুজনে সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা দে।
না জানি আমার পরে এখন না।
এটা সবুজ ভাই, এই যে সবুজ ভাই মাছ,
আর সাতাশশো রে টাকা রে। আয় নিচে দে, আয় ভাই নিচে দে। আয় কোন কত? আয় পনেরো পনেরো টাকা ষোলো টাকা উনিশশো উনিশ টাকা দুই হাজার দুই হাজার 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 টাকা দুই হাজার টাকা গেছে দুই হাজার দুই হাজার ডবল পঞ্চাশ টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একুশ পঞ্চাশ পঞ্চাশ টাকা খারাপ বাইশশো টাকা বাইশশো বাইশ পঞ্চাশ দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা দেড় পঞ্চাশ পঞ্চাশ টাকা দেড় চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো দে।
ওই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ওই ইসা গেল, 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 ভাঙ গেল, ইসা গেল, ভাঙ গেল, বাইকের ইসা গেল, ভাঙ গেল, ওই ইসা গেল, ভাঙ গেল, ইসা গেল, ভাঙ গেল। দেখেন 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 না,
কিসে কিসে আমি কিসে চব্বিশশো ওই ভাই লাগল, ওই ভাই গেল, ওই মাদে, ওই বড় ভাই ওই পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা সাতাশ টাকা তিন হাজার টাকা তিন হাজার বত্রিশশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা ছত্রিশ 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 টাকা ছত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশ দুজনে আমি আলাদা পঞ্চাশ টাকা ধর ছত্রিশ টাকা ছত্রিশ টাকা পঞ্চাশ টাকা ছত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশ দে আর ছত্রিশ নে
এই সবুজ ভাই, সবুজ ভাই রে, এই যা বড় সবুজ ভাই, এই আবার সবুজ ভাই, আবার সবুজ ভাই, ওই বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, ওই বড় ভাই গেল, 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 ওই পাড়ার বিমান কুমার নুনে বড় ভাই গেল, ভাই গেল, এই যে গেল, বড় ভাই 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 গেল।
ছত্রিশশো টাকা বিক্রি করা হলো বিশাল বড় মাছ।
একটা মাছ কেসে আমাদের কাকা, আমার কাকা কই ভাবে তুমি টাকা বুঝো নাই।
ছত্রিশশো আগে ব্যাপারটা দে
ও রিকু ভাই, দুইটা গেল সবুজ ভাই না, ওখানে রে রে ফজলু কাকা রে রে,
ছত্রিশশো
এই বড় ভাই গেল, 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 ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল, ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল,
কতক্ষণ আর পঁচিশশো টাকা আড়াইশো টাকা উনত্রিশ তিন হাজার বত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঞ্চাশ ছত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ টাকা সাঁত্রিশ সাঁত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা
ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল, আর গেল, ভাই গেল, ভাই গেল, ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল, ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল, আর গেল, ভাই গেল, ভাই গেল, ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল,
আটত্রিশ টাকা আটত্রিশ টাকা কাস্টমার আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা
ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ভাই গেল, আর গেল, আর গেল, আর গেল, ওই আর গেল, ভাই গেল, ভাই গেল,
আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ আর কত হয়েছ? আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ বত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ টাকা ওরকম আইতে কি হয়েছে?
ওই ভাই গেল, আর গেল, ভাই গেল, আর গেল, ভাই গেল, আর গেল,
আটত্রিশ একবার কম না।
ওই আর গেল, ভাই গেল, ভাই গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ভাই গেল, আর গেল, ওই ইসা
আটত্রিশ আটত্রিশ টাকা আটত্রিশ আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা, আর টাকা পঁয়ত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, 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 আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা দে।
আটত্রিশশো টাকা বিক্রি করেছে মাছটি। দেখুন খুবই সুন্দর মাছ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে সুন্দর একটা মাছ বিক্রি করা হবে, বিশাল বড় একটা বোয়াল মাছ। বোয়াল মাছটা দেখুন কত সুন্দর বোয়াল মাছটা বিক্রি হলো,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো রে কাকের বল কাকের না তেইশশো রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আড়াইশো, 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 আড়াইশো টাকা দেন। এক এক সাতাশশো টাকা দেন।
আঠাশশো টাকা বিক্রি করা হলো বিশাল বড় বোয়াল মাছটি।
আর এটা কত টাকা? বাঘা ছয়শো, বাঘা ছয়, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো রেখা, পনেরো রেখা, আঠারো পঞ্চাশ, উনিশশো রেখা, উনিশশো, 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 উনিশশো রেখা, উনিশশো, উনিশশো রেখা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা দেন।
পরান ডাকতেছে, পরান ডাকতেছে। উনিশশো টাকা বিক্রি করলো মাছটি।